গুড মর্নিং ফ্রেন্ডস, আপনারা জানেন আমি বিশ্বজিৎ নস্কর, আপনাদের বন্ধু, এবং আপনারা আরেকজন দাদার সাথে পরিচয় হবেন, সেটা হচ্ছে সুবীর দা।
নমস্কার।
তো আজকের আমি এবং আমার টোটাল টিম সারা ভারতবর্ষ জুড়ে একটা উদ্দেশ্য নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে চাষিদের চাষের খরচ কমানো এবং ফলন বাড়ানো এবং জমিটা উর্বর করা। এই উদ্দেশ্যটাকে সামনে নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ফিল্ডে যাই, বিভিন্ন কৃষকদের সাথে আমাদের পরিচয় হয় এবং সেই সমস্ত কৃষক বন্ধুদেরকে আমরা আমাদের যে সমস্ত প্রোডাক্ট আছে সেগুলো দিয়ে অল্প একটু আধটু জমিতে আগে চাষ করাই, তারপর তাদের রেজাল্টটা খুব মনের মতো হলে আপনাদের সামনে তুলে ধরি এবং যাতে সেই ভিডিওটা দেখে আপনি যে যে কৃষক বন্ধু এই ধরনের চাষ করেন সেই কৃষক ভাইও যাতে এই চাষটা করে একজন লাভবান হতে পারে, কম খরচে ভালো চাষ করতে পারে। তো আমরা যে জায়গাতে আছি এই জায়গাতে আমার কৃষক বন্ধু কৃষক দাদাকে আপনি দেখতে পাচ্ছেন, ওনার হাতে যে প্রোডাক্ট আছে সেটাও দেখতে পাচ্ছেন এবং উনি বেসিক্যালি এখানে যে চাষটার উপরে আমরা ট্রায়াল করেছি সেটা রজনীগন্ধা ক্ষেত। তো এর ডিটেলস, এই যে চাষটা দাদা এখানে করেছে এই ডিটেলসটা একটু আমরা ওনার মুখ থেকে শুনবো এবং আমরা যারা আপনার ভিডিওটা দেখছেন তারা ওনার মুখ থেকে শুনে আপনারাও চাইলে এত সুন্দর একটা মানে রজনীগন্ধা বাগান আপনারাও বানাতে পারেন। সবে একটা দুটো করে রজনীগন্ধার মানে স্টিক আসতে শুরু হয়েছে। তো এই ক্ষেতটা আগে আপনারা একটুখানি দেখুন যে ক্ষেতে কত সুন্দর গাছটা হয়েছে এবং এটার জন্য উনি কি ব্যবহার করেছেন সেটা একটু ওনার মুখ থেকেই শুনবো। তো চলুন একদম দেরি না করে সরাসরি ওনার কাছে যাওয়া যাক, ওনার থেকে জানা যাক। তো দাদা আপনার নাম?
শ্রী নারায়ণচন্দ্র বাছাড়,
আচ্ছা, এটা কোন জায়গা?
গ্রাম মালপাড়া,
গ্রাম মালপাড়া। এটা কোন ডিস্ট্রিক্ট? Nadia district.
Nadia district.
আচ্ছা, নদিয়া ডিস্ট্রিক্ট। তো আপনার এই যে রজনী বাগান, এই যে এইখানটা যে রজনী বাগানটা আছে, এই যে রজনী ক্ষেতটা আছে, টোটাল কতটা জমি?
15 কাঠা।
15 কাঠা। তো আপনি রজনীগন্ধা চাষ করছেন কত বছর থেকে?
তা 15-20 বছর।
15-20 বছর রজনীগন্ধা। এইটা কোন জাতের রজনী গাছ?
এটা পূজ্জ্বল হাইব্রিড,
পূজ্জ্বল হাইব্রিড। তো এটার ফুল আসতে শুরু হয় কদিন পর থেকে?
চৈত্র মাসে বসানো, আর এই আষাঢ় মাস থেকে শুরু হয়েছে সবে দুটো,
আচ্ছা, শুরু হয়েছে। তো এটা কন্টিনিউ ফুল আপনি কতদিন পাবেন?
2 বছর।
2 বছর ফুল পাবেন। বাহ, ভেরি গুড। তো আপনি তো দীর্ঘদিন রজনীগন্ধা চাষ করেছেন, বা এবারে আপনার গাছটা বা এইটা এই যে জমিটা দেখছি এটা ক কাঠা?
15 কাঠা।
15 কাঠা। এত সুন্দর গাছ আপনি কিভাবে বানালেন? আর আপনার হাতে যে দুটো প্রোডাক্ট দেখছি ওই দুটো প্রোডাক্টেরই কি ভূমিকা আছে আপনি যদি একটু আমার দর্শক বন্ধুদের বলেন।
এই জিনিসটা দেওয়ার পরে গাছটার পরিবর্তন হয়েছে, বা গাছ আগে যা ছিল তার থেকে ভালো হয়েছে।
বাহ, তো এটা দিয়েছেন কতদিন পরে এর পরিবর্তনটা বুঝতে পেরেছেন?
এটা দেওয়ার ঠিক 15 দিন পরে থেকেই বোঝা গেছে যে গাছটার পরিবর্তন আলাদা।
আচ্ছা আচ্ছা, বাহ, ভেরি গুড। তো আপনি পরিবর্তন দেখে কতটা খুশি হয়েছেন?
আমি তো খুশি। এখন বাজার কি করবে সেটা বাজার।
সেটা তো আপনার আমার কারোর হাতেই নেই, সেটা তো বাজারের হাতে, বাট সেটা উপরওয়ালার হাতে। বাট গাছটা আপনি সুন্দর করতে পেরে আপনি খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
বাহ। আর যে সমস্ত দর্শক বন্ধুরা বা যারা আমার অন্যান্য ফার্মাররা যারা এই ধরনের রজনীগন্ধা চাষ করছে, তারা এই দুটো প্রোডাক্ট ব্যবহার করার জন্য আপনি কি পরামর্শ দেবেন?
অ্যাকচুয়ালি জিনিসটা ভালো জিনিস।
বাহ বাহ। তো আমরা এসছিলাম দিন 15 আগে আপনার এই গ্রামে, প্রায় 50টা লোকের সামনে মিটিং করেছিলাম, তার মধ্যে দুজন ব্যক্তি, আপনি আর একজন। তো আপনারা যে প্রোডাক্টটা সাহস করে নিয়ে যে ব্যবহার করেছেন এবং আপনার যে রেজাল্ট এসছে, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। আর আশা করি আপনি আরও মানে আর কি কি চাষ করেন এই রজনীগন্ধা ছাড়া?
গাঁদা চাষ আছে, ধান চাষ আছে,
আচ্ছা, আর? আচ্ছা আচ্ছা, টোটাল কত বিঘা জমি চাষ করেন?
5-7 বিঘে।
5-7 বিঘে চাষ আছে। তো দাদা, আমাদের অন্যান্য আরও যে সমস্ত প্রোডাক্টগুলি আছে, আপনি অন্যান্য ফসলেও একটু আধটা করে ব্যবহার করুন, দেখবেন সেগুলোতেও আপনার রেজাল্ট ভালো আসবে। তবে আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি আমাদের বিশ্বাস করে আমাদের প্রোডাক্টটা ব্যবহার করেছেন, এবং ঈশ্বরকে ধন্যবাদ যে আপনি ব্যবহারের ফলে এত সুন্দর একটা বাগান আপনি করতে পেরেছেন। সত্যি এখানে এসে মানে আমরা যখন প্রথমবার আপনার ক্ষেতের আলে দাঁড়ালাম, আপনার এত সুন্দর গাছ দেখে সত্যি আমি খুব খুশি হয়েছি, বা আমরা সুবীরদা এবং আমরা সত্যি আমাদের কষ্টটা সার্থক হয়েছে। আর আমার দর্শক বন্ধুদেরকে একটু দেখাবো, আপনার বাগানটা একটু ঘুরিয়ে দেখাবো। দেখুন আপনারা যে এত সুন্দর মানে সুন্দর করে দাদা চাষটা করেছে। এই দেখুন একটা দুটো স্টিক ওনার এসেছে, একটা দুটো করে স্টিক এখানে আসতে শুরু হয়েছে। তো এই যে পরিস্থিতি, এই যে বাগানটা উনি মানে এই প্রোডাক্ট দুটো ব্যবহার করার আগে উনি বলেছে, আর এই ব্যবহার করার পরে এত সুন্দর যে বাগান ওনার যে করতে পেরেছেন, এত সুন্দর যে গাছ এখানে উনি করতে পেরেছেন, তাতে উনি ভীষণ খুশি। এবং যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো আপনারা আগে পুরো ভিডিওটা দেখুন, দেখার পর যদি সত্যি মনে হয় যে না এখানে মনের মতো একদম সুন্দর একটা চাষ হয়েছে, এবং আপনারাও যদি মনে করেন এই ধরনের চাষ আপনারাও করতে চান, তাহলে আপনাদেরকে বলবো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দেব কিভাবে কম খরচে ভালো চাষ হয়। তো আপনারা বাগানটা দেখলেন, আরও একটু ভালো করে যদি আপনারা দেখেন কত সুন্দর এখান থেকে কিন্তু ভিউটা আপনারা দেখতে পাবেন, কত সুন্দর চাষ, অসাধারণ চাষ, অসাধারণ সত্যি। দাদা এখান থেকে নিজের অক্লান্ত পরিশ্রমও আছে এই সুন্দর চাষে, দারুণ একটা পরিস্থিতি তৈরি করেছে। তো দেখতেই পাচ্ছেন এটা হলো আমাদের প্রোডাক্টের রেজাল্ট। আপনারা যারা রজনীগন্ধা চাষ করেন তাদেরকে বলছি আপনারাও আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আপনি যদি 10 বিঘে রজনীগন্ধা করেন দাদা, দু কাটাতে আমাদের পরামর্শ নিয়ে আপনি আগে প্রোডাক্টটা ব্যবহার করে দেখুন। আশা করি আপনার মনের মতো এত সুন্দর মনের মতো চাষ হবে। আর যদি আপনার মনের মতো সত্যি সুন্দর চাষ হয়, আমরা আপনার পাশে আছি, আপনাদেরই বন্ধু। কিভাবে আপনারা কম খরচে ভালো চাষ করতে পারবেন তার পরামর্শ আমরা আপনাদেরকে দেব। তো আপনারা ভিডিওটা যারা দেখছেন, যাদের কাজের তাদের তো বলবো তারা আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন, আর যাদের কাজের নয় তাদের কাছে অনুরোধ করছি প্লিজ ভিডিওটা সেই সমস্ত কৃষক বন্ধুকে পাঠান, সেই সমস্ত কৃষক বন্ধুরা দেখুক, যাদের দেখার পর এই প্রোডাক্টটা কাজে আসতে পারে, তাদের উপকারে আসতে পারে।
8 টাকা পিস আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। আমরা এইটা নিয়ে মালপাড়া এসেছি, ধরুন 6 থেকে 5 বার থেকে 6 বার হয়েছে।
কারণ আজকে আমাদের ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, প্রচুর কৃষক বন্ধু আজকে কিন্তু চাষে মুনাফা না পেয়ে আত্মহত্যার পথ বেছে নিয়েছে।
তার সাক্ষী নিশিকান্ত ভগীরথ, সাথে একজন বয়স্ক কি রামবাবু না কি বলছিলেন।
বাট কিন্তু না, চাষে কিন্তু সঠিক সময় সঠিক চাষ করতে পারলে কোটি টাকা ইনকাম করা যায়।
বাস্তব প্রমাণ ওনারা চোখে দেখেছে।
তার বাস্তব চিত্র, বাস্তব উদাহরণ আজকের আমরা মাঠে এসে ফিল্ডে থেকে গ্রাউন্ড লেভেলে কাজ করে সেটা জানতে পেরেছি।
ওনার গিন্নিকে আমি দুবার থেকে তিনবার ফোন করছি, গিন্নি ধরে ফোন।
কারণ প্রচুর মানুষ আছে যারা আমাদের সাথে যুক্ত আছে, যারা চাষ করে বছরে কোটি টাকার উপরও ইনকাম করেছে। আপনারাও সেটা কিভাবে করতে পারবেন সেটা জানা বোঝার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনাদের ভিডিওটা, আমাদের ভিডিওটা আপনাদের দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর দাদা, আপনি এখানে গাঁদা এই রজনীগন্ধা স্টিক কি একবারও বিক্রি শুরু হয়েছে?
হ্যাঁ, বিক্রি শুরু হয়েছে।
আচ্ছা, তো আপনার কটা করে উঠছে এখন?
কালকে 60টা কেটেছি।
আচ্ছা, এখন বাজার কেমন পাচ্ছেন?
ও 3 টাকা, 4 টাকা, 5 টাকাও ঠিক নেই এখন।
যখন যেমন হচ্ছে তখন তেমন পাচ্ছেন। তো দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ, আপনি আমাদের সাথে থাকুন। আপনাকে আমাদের সাথে পাওয়ার জন্য আমরা সত্যি খুব আপ্লুত এবং আপনার চাষটা দেখে আমরা সত্যি খুব খুশি হয়েছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনার চাষ ভালো হোক, আপনি আরও এগিয়ে যান এবং আপনার পরামর্শ অন্যান্য চাষিরা এই রকমভাবে চাষ করে তারাও তাদের মুনাফা অর্জন করুক। দাদা, আপনাকে অশেষ ধন্যবাদ। আর ভিডিওটা দেখার জন্য আমার সমস্ত দর্শক বন্ধুদেরকে ধন্যবাদ।